এই যে পড়ছি, হ্যাঁ, এখন আমি চাইলে এই যে খুলে ফেলতেছি, এই যে সানভাইজার উঠাই দিলাম। আর আজকের এই অফার থাকবে হইতেছে আপনাদের যে হেলমেটটা অর্ডার করবেন সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। ভাইজারটা ওপেন করি, এই হইতেছে ভাইজারটা, এই যে দেখতে পারতেছেন পুরো আগুন কালার, দেখেন তো অস্থির অস্থির। ওইটা হইতেছে গ্লোসি আর এটা হইতেছে ম্যাট। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আমি মিরপুর দশে চলে আসছি, এই যে Rubel Auto তে। Rubel Auto দেখতে পারতেছেন এখানে অলরেডি Rubel Auto তে দেখতে পারতেছেন কাস্টমার ভরপুর। এটা হইতেছে তাদের সেকেন্ড শোরুম। তো আজকে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে এই যে NHK এবং ILM, এই দুইটা হেলমেট নিয়ে কথা বলবো। আর আজকের এই অফার থাকবে হইতেছে আপনাদের যে হেলমেটটা অর্ডার করবেন সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি, মানে যেটাই নেবেন ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এটা হইতেছে আপনাদের জন্য মনে করেন এই রমজানের Rubel Auto র ফার্স্ট ভিডিওর একটা বিশেষ অফার আপনাদের জন্য। আর রুবেল ভাই আছে কিন্তু একটু অসুস্থ, এই কারণে আজকে আমি কথা বলতেছি আপনাদের সামনে। আমি রোমান। তো অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটাই হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন বা ডিরেক্টলি ফোন দিতে পারেন, বা Rubel Auto তে চাইলে মিরপুর দশে চলে আসতে পারেন। তো চলেন আমরা এখন হেলমেট নিয়ে কথা শুরু করি। ফার্স্টে আমি একটু এই যে ভাইরাল যে হেলমেটটা ILM, সেটা নিয়ে কথা বলবো আগে। সো এইটা এটা নিয়ে কথা বলি। এই যে দেখেন হেলমেটটা, হেলমেটটা নিয়ে আমি এর আগেও কথা বলছি আপনাদের সামনে। যারা হইতেছে নতুন একেবারেই জানেন না তাদের জন্য একটু শর্ট করে আমি আপনাদের ইনফরমেশন দিই। এটার সিস্টেমগুলা পুরো আনকমন। এই যে পড়ছি, হ্যাঁ, এখন আমি চাইলে এই যে খুলে ফেলতেছি, এই যে সানভাইজার উঠাই দিলাম, মানে অনেকগুলা লোক চাইলে যে এই পার্টটাও খোলা যায়। সো অস্থির একটা লোক, মানে যারা হইতেছে একটু ইয়াং জেনারেশন, একটু ক্রেজি টাইপের হেলমেট চান, মানে পরবেন সবাই তাকায় থাকবে, সো তাদের জন্য এই হেলমেটটা। সো এটাই আবার লাগানোটাও খুব ইজি। এই যে এই যে আর হইতেছে এই যে এখানে পার্টটা, এই যে ধাক্কা দিলাম লেগে গেল, খুব ইজি। আর এটা সার্টিফাইড হচ্ছে ডট এবং ইসি সার্টিফাইড। ওইটা হচ্ছে চোদ্দোশো gram plus minus fifty gram. So এই হেলমেটটার অনেকগুলো কালার আছে। এটা প্রাইসটা হচ্ছে এখন নয় হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি তো আপনাদের জন্য ফ্রি থাকছেই। সো এখানে আরও কালার আছে, এই একটা কালার ভাই যদি একটু ক্লোজ এসে দেখাও হেলমেটটা, এই যে দেখেন সুন্দর না, খুবই সুন্দর কিন্তু। এই পার্ট খোলা যাবে, সানভাইজার এই যে এই পার্ট খোলা যাবে, আর এই হইতেছে প্যাডিং কোয়ালিটি, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক কালারের একটা, আমি সবগুলো আপনাদের কালার দেখাই দেবো একটা একটা করে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। আর এই হেলমেটের একটা ইনফরমেশন দেই, এই হেলমেটটা কিন্তু তেরোটা ভেন্টিলেশন আছে। এই যে দেখেন এক দুই তিন, এই যে চার, তারপরে হচ্ছে যে পাঁচ ছয় সাত আট নয়, আরও আছে এই যে দশ, এই যে এগারো, আরও যে দুইটা কই আছে আমার মনে হয় এই যে বারো তেরো, তেরোটা ভেন্টিলেশন, বুঝতে পারতেছেন? সো এই হইতেছে আরেকটা কালার। এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই হিট একটা কালার, দেখেন সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এস থেকে এক্সেল পর্যন্ত, যেটা চান এখনই Rubel Auto তে কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। সো এটার আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, এই যে নয় হাজার পাঁচশো। এটা হইতেছে রেনবো ভাইজার, যে একটা ভাইজার কিন্তু আপনার আঠারোশো দুই হাজার টাকা খরচ করতে হয়, সো ভাইজারটা এটার সাথে আছে। এই হইতেছে প্যাডিং কোয়ালিটি, ILM লেখা, এটা কিন্তু ওই টাইপের না, ওই যে যেটা, এটা হইতেছে ফুল ফেস লক সিস্টেম। এই যে হেলমেটটা আমি একটু পরে দেখাচ্ছি, এটা এই হইতেছে লুকগুলা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে, দেখবেন, দেন হইতেছে আপনি টাকাটা পেড করবেন, মানে দুইশো টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, আর পরবর্তী টাকাটা হইতেছে আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পর পেড করবেন, বা ডেলিভারি চার্জ এক টাকাও নিবে না। এই হইতেছে আরেকটা, যেটা হইতেছে রাতে যখন রাইড করবেন এটা কিন্তু রিফ্লেক্ট করবে, এটা কিন্তু ডট এবং ইসি সার্টিফাইড, ওয়েট হচ্ছে চোদ্দোশো গ্রাম প্লাস মাইনাস ফিফটি গ্রাম। এই একটা দেখতে পারতেছেন, কালারের শেষ নাই, গ্রাফিক্সের শেষ নাই, এত এত হেলমেট Rubel Auto তে শুধু মানে সব ব্র্যান্ডের হেলমেটগুলো অ্যাভেলেবেল এখানে। এই যে দেখেন। সো এগুলো ছিল হচ্ছে ILM, যেটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো ছিল, ডেলিভারি চার্জ ফ্রি ছিল। একটা হেলমেট আমি আপনাদের দেখাইতেছি ILM এর, যেটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের পাঁচ হাজার টাকার আশেপাশে বাজেট, ডট সার্টিফাইড, তাদের জন্য এই হেলমেটটা পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে এই হেলমেটটাই শুধু আছে ILM এর। যদি নেন এখনই এটা নিতে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেন। এইখানে একটা সুন্দর ন্যারো গ্রে না কি বলে এই কালারটা, এই কালারটা আমার কাছে হ্যাভি লাগে কিন্তু, দেখেন জোস কিন্তু। স্পয়লারটা দেখেন, কালারটা গোল্ডেন কালার, সেই একটা হেলমেট। প্রাইস নয় হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি। এই হইতেছে matte black, matte black padding quality কিন্তু দারুণ। সো এগুলো ছিল হচ্ছে ILM এর কালেকশন, যেগুলো হইতেছে এখনই Rubel Auto থেকে আপনারা নিতে পারেন এই বাড়িতে। আর এখন যে হেলমেটটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে NHK, যেটা কিন্তু এই লাস্ট ইয়ারই হয়তো সম্ভবত লঞ্চ হয়েছিল, আমি কয়েকবার ভিডিও আপনাদের দিয়েছি। সো এখনও Rubel Auto তে যদি আপনারা এই ঈদের ভিতরে নেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ এটার ক্ষেত্রেও ফ্রি থাকবে। সো চলেন আমরা আগে একটা হেলমেট নিয়ে কথা বলি। সো ফার্স্টে এই হেলমেটটা নিয়ে কথা বলা যাক। আমি একটু ভাইজারটা ওপেন করি। এই হইতেছে ভাইজারটা, উপরে পলি লাগানো আছে। আমি একটু এটার লুকটা কেমন একটু দেখাই। এই যে দেখতে পারতেছেন NHK, স্পয়লারটা কিন্তু পুরো ভিন্ন টাইপের। দেখেন এই যে এরকম কাভার করা স্পয়লার, এই যেরকম কাভার করা স্পয়লার, জোশ একটা স্পয়লার। এই যে পিছনে এই পার্ট আছে, আর এই যে ভেন্টিলেশনের পার্টটা চাইলে সামনে দিতে পারবেন, লক করতে পারবেন। এই যে ভেন্টিলেশন পার্ট এখানেও, এই যে সো ওভারঅল সার্টিফাইড কোয়ালিটিটা হচ্ছে ডট এবং ইসি সার্টিফাইড। এই যে টু টু জিরো ফাইভ, ওয়েটটা চোদ্দোশো gram plus minus fifty gram fifty gram, B S T I অনুমোদন দেওয়া আছে। আট হাজার নয়শো টাকা হলে আপনারা NHK হেলমেটগুলো কালেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলা কালার আছে, আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। এই আর একটা ব্ল্যাক গ্রে ব্লু কম্বিনেশন। আমি জাস্ট এইভাবে আপনাদের দেখানোর কারণ হচ্ছে আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে প্যাডিং কোয়ালিটি, খুবই সফট প্যাডিং কোয়ালিটি। এই যে রিমুভার আছে, মানে কুইক রিমুভার, চাইলে যে কোনো কোনো প্রবলেম হলে জাস্ট এটা দিয়ে টান দিলে প্যাডিং বেরিয়ে আসবে। চিন গার্ড দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল প্যাডিং কোয়ালিটি। প্রাইস আট হাজার নয়শো। এই যে যে কালারটার কথা বলতেছিলাম, এটাও NHK। এই কালারটা এখন সব ব্র্যান্ডেরই নিয়ে আসতেছে, সব ব্র্যান্ডের। দেখেন ফুল একটা প্যাকেজ হেলমেট আট হাজার নয়শো টাকায়। এটার ম্যাট কালারও আছে, অনেকগুলা কালার, অনেকগুলা। আট হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এখানে আরও আছে, আমি কোনটা থেকে কোনটা দেখাই আপনাদের বলেন তো। এই যে দেখেন একটা পুরো আগুন কালার, দেখেন তো, অস্থির অস্থির, আট হাজার নয়শো, সেই না? সো নিতে হলে এখনই কন্ট্যাক্ট করেন। এই যে এটা হচ্ছে মোটোজিপি রেসে মনে হয় এই এই গ্রাফিক্সটা ইউজ করা হয়েছিল। খুবই সুন্দর সুন্দর কালার। Rubel Auto তে এখন সবগুলো অ্যাভেলেবেল আছে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। সো নিতে হইলে এখনই কন্ট্যাক্ট করেন Rubel Auto র স্ক্রিনে থাকা নাম্বারে। আর যারা মিরপুর দশে চলে আসতে যাচ্ছেন, মিরপুর দশে চলে আসতে পারেন। এই যে এটার একটা যে কালার ছিল, এটা হচ্ছে গ্লোসি আর এটা হচ্ছে ম্যাট। আপনার গ্লোসি চাইলে গ্লোসি নিতে পারবেন, ম্যাট কালার চাইলে ম্যাট কালার নিতে পারবেন। যাদের হইতেছে ফুল ব্ল্যাক দরকার NHK, এই যে ফুল ব্ল্যাক, এটা যদি আমি ভাইজরটা খুলে দেখাই, লুকটা দেখেন, এই দেখেন ভাইজরটা ওপেন হলে খুবই দামি ভাইজর, লুকটা আসে কি। আট হাজার নয়শো টাকা দিয়ে নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। সো স্ক্রিনে থাকা নাম্বারে এখনই কন্ট্যাক্ট করেন। মানে কতগুলা দেখাবো, কতগুলা দেখাবো আপনাদের। এই যে ব্লু কালার একটা, সেই সেই কালার, অস্থির অস্থির হেলমেট। সো এটা হইতেছে মিরপুর দশের Rubel Auto. এখানে আর অনেক হেলমেট আছে ভাই। এই যে ইউভি দেখতে পারতেছেন, দেন হইতেছে অ্যারেস্টার, কম দামি হেলমেট বলেন, ব্র্যান্ডের বলেন, এক্সিস, এই যে হচ্ছে এমটি, তারপরে হচ্ছে টর্ক, বা গরম চলে আসছে যদি হাফ ফেস হেলমেট চান, হাফ ফেস হেলমেটের হিউজ কালেকশন, এদিক দিয়ে হিউজ কালেকশন। আমি কয়দিন আগে একটা হাফ ফেস ভিডিও দিছি আপনাদের, চাইলে আমি আবার দিব, কমেন্টে জানাইতে হবে আপনাদের যে হাফ ফেসের ভিডিও আরও গরমের ভিতরে চান কিনা। তো যেটা বলতেছিলাম, অর্ডার করার জন্য দুশো থেকে তিনশো টাকা দিয়ে অ্যাডভান্স করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টে চলে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি। যে টাকাটা দিয়ে দুইশো টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, মূল টাকা থেকে ওটা আবার কেটে দিবেন, কোনো সমস্যা নেই হেলমেটটা হাতে পেয়ে। তো চলে আসতে পারেন, ওই যে রুবেল ভাই পিছনেই আছে মিরপুর দশে, আর আমার সাথে আরেকটা ছোটো ভাই আছে যাকে আসলে আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিচ্ছি।
এই যে ভাইয়া তোমার নামটা একটু বলে দাও।
নাইম হোসেন।
নাইম হোসেন, খুবই সুন্দর ছেলে, চলে আসলে Rubel Auto র দুইটা শোরুম তো এখানেও পাবেন, আরেকটা যে আগে যে শোরুম ছিল এটা সাইডেই, ওইখানেও নাইমকে পাবেন। তো কোনো সমস্যা নাই, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ট্রাস্ট করেন, Rubel Auto থেকে যে কোনো সময় যে কোনো জিনিস ক্রয় করতে পারেন একবারে নিশ্চিন্তে, কোনো ভয় নাই। সো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। সো আজকের মতো আল্লাহ হাফেজ। ভিডিওতে ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।